নমস্কার আমি অনিন্দিতা আমি ক বিভাগ আমার ঠিকানা টোয়েন্টি নাইন এ রাখাল মুখার্জি রোড কলকাতা সিক্সটি ওয়ান আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোছুরি আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগুর ডালের পরে কচি পাতা করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় উড়ে আমি শুধু আসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারতাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পূর্ব মুহে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার